তাহলে অধ্যায়ের যে অঙ্কগুলো বেসিক বোঝানো হয়েছিল সেই বেসিকের উপরে নির্ভর করে বোর্ডের অঙ্ক হচ্ছে কিনা, চাইলে কিন্তু এই অধ্যায়ের অঙ্ক কি একদম পানি পান্তা সোজা। নয় পয়েন্ট দুইয়ের রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশে আসছে। এখানে প্রথমে বলা আছে sec ninety degree minus theta equal five divided three হলে সাইন থিটা এর মান নির্ণয় করো। তো কল্পনা করো, তাহলে নাইনটি মাইনাস বললে এটা যদি সেক থিটা হয়, দেখো দেওয়া আছে দেওয়া আছে sec ninety degree minus theta সমান কত? Five divided three. তাহলে সেকের নাইনটি ডিগ্রি মাইনাস থিটা বলছে, তাহলে সেকের বিপরীত কি বাবা? কোসেক। আচ্ছা, তাহলে এটি এখানে কি লিখবো? কোসেক থিটা সমান কি ফাইভ ডিভাইডেড থ্রি। আচ্ছা, কোসেক থিটার সূত্র কি বাবা? ওয়ান ডিভাইডেড সাইন থিটা, ঠিক কি না? থ্রি, ঠিক আছে। তাহলে এটাকে যদি আমি উল্টে দেই বা ব্যস্তানুপাত করি তাহলে কি হবে? সাইন থিটা সমান থ্রি ডিভাইডেড ফাইভ হবে না? তাহলে সাইন থিটার মান বের হচ্ছে, এটা হলো কি অ্যান্সার। আছে না বাবা? তাহলে দেওয়া আছে এ সমান কি ওয়ান প্লাস সাইন থিটা এবং বি সমান কি one minus sine theta. Okay, তাহলে এখানে আমাদের লেফট হ্যান্ড সাইড যেটা, লেফট হ্যান্ড সাইড কি দেওয়া আছে বাবা? Sec theta plus tan theta. আচ্ছা, সেক থিটা মানে কি? ওয়ান ডিভাইডেড কস থিটা, আর ট্যান থিটা মানে কি? সূত্র কি বলো? Sine theta divided cos theta. তাহলে সেক থিটার সূত্র ভাঙলে কি হবে? ওয়ান ডিভাইডেড কস, আর ট্যান থিটার সূত্র কি হবে? Sine divided cos. তাহলে এটা কেন করলাম, ভাঙলাম, কারণটা হচ্ছে দুইটা আমরা লসাগু করার জন্য। তাহলে কস থিটা ওগুলো লসাগু করলে কি হয়? One plus sine theta. তাহলে দেখো আমরা যদি উপরে এবং নিচে উভয় পাশে রুট করি, ভালো করে দেখো, আর যদি বক্সের মধ্যে যদি আমরা হচ্ছে বর্গ করি, তাহলে এই স্কোয়ার এই স্কোয়ার রুট আবার কেটে যায় না? তাহলে রুট এবং স্কোয়ার আমরা করতে পারি কিনা একই সঙ্গে, বর্গ বর্গমূল করে তারপরে সংখ্যাগুলোর উপর বর্গ দিলে বর্গর যে স্কোয়ারটা এটা রুট কেটে যায়, এই লাইনকে ভাঙে এই লাইন করা যায় কিনা? আবার এই লাইন ভাঙলে স্কোয়ার রুট কেটে যায়, ওয়ান বাই সাইন থিটা থাকে, স্কোয়ার রুট কেটে যায়, শুধু কস থিটা থাকে, ঠিক না? করা যাবে। তাহলে দেখো তাহলে যার উপর স্কোয়ার থাকে বাবা, কারণ রুট নিয়ে আলাম এই প্রমাণে রুট আছে, ঠিক না? বর্গমূল আছে, রুট নিয়ে আসতে হবে না। তাহলে দেখো যার উপর স্কোয়ার থাকে সেটা কয়বার লেখা যায়? দুইবার, ঠিক কিনা? ওকে, আর নিচে cos square মানে কি বাবা? One minus sine square theta. আচ্ছা, উপরে যা আছে তাই লেখো। ওকে, তাহলে নিচে দেখো, এটা যদি এ ধরো, এটা যদি বি ধরো, A square minus B square মানে কি? ওয়ান এর স্কোয়ার করলে তো ওয়ানই হয়, ঠিক না? এটা এ ধরো, এটা বি ধরো, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার মানে কি বাবা? বলো এ প্লাস বি ইন্টু কি? এ মাইনাস বি। আর উপরে নিচে একই সংখ্যা যেটা কাটে দাও, ভাগের একই রাশির অনুপাত
A square minus B square একটু সমস্যা নেই।
ধরলাম, হ্যাঁ এটা ধরলাম স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে A plus B into A minus B. আর এখানে তো বর্গের পরিবর্তে দুটো সংখ্যা লিখছি, এই তো। তাহলে দেখো এগুলো ভাগ হয়ে কেটে যায়, কি থাকে বাবা? উপরে কি থাকে? ওয়ান প্লাস কি থাকে বাবা? সাইন থিটা না?
হুম।
ডিভাইডেড নিচে কি থাকে? One minus sine theta. আচ্ছা, এখন যে তুমি
ওটা মানে
ওয়ানে লিখছো ওয়ান প্লাস সাইন থিটা মানে কি না, আর ওয়ান মাইনাস সাইন থিটা মানে কি বি না? তাহলে এটা মানে এ, এটা মানে বি, আমরা মানটা বসে দাও। তাহলে উপরে কি হবে এ, নিচে কি হবে বাবা? বি। তাহলে আমাদের left hand side right hand side প্রমাণ আছে।
B.
তাহলে অতএব left hand side right hand side এটা কি করতে বলছে? প্রমাণ করো না, তাহলে প্রুভড।
বি।
কি দেওয়া আছে? ওয়ান মাইনাস এবং বি মাইনাস cos theta সমান কি? জিরো। cos theta সমান জিরো, বা এই বির মান আমরা এখানে বসে দেবো কি?
হ্যাঁ, one minus sin theta
Minus sine theta minus cos theta equal কি?
minus zero.
Zero. তাহলে বা প্লাস cos theta সমান ওয়ান, একবারে লিখলাম, কারণ এটা মাইনাস ওয়ান নিলাম, তারপরে কি করলাম সোজা দিয়ে করবা sine theta plus cos theta equal কি হোল স্কোয়ার, আর ওয়ানের উপর কি স্কোয়ার, এটা কি করলাম
Four
বর্গ করে। তাহলে বা দেখো A plus B whole square মানে কি? A square plus two A B plus B square equal কি ওয়ান। বাবা দেখো sine square plus cos square থিটার মান কত আবার ওয়ান না? এই sine square plus cos স্কোয়ারের মান কত? দুটোর পরিবর্তে ওয়ান বসালাম, আর কি থাকে plus two sine theta into cos theta equal কি থাকে ওয়ান। তাহলে এই ওয়ান কে ওই পাশে বার করো, মাইনাস হয়ে যাবে না, তাহলে বা sine theta into cos theta equal কি হবে ওয়ান মাইনাস ওয়ান করলে কত হয় বাবা? জিরো হয় না? টু জিরো। তাহলে এরকম জিরো হলে হয় এটা, তাহলে হয় টু সাইন থিটা সমান জিরো অথবা কস থিটা সমান কি জিরো, বা দেখো সাইন থিটা সমান এই টু গুণ আশেপাশে ভাগ হবে না, তাহলে জিরো ভাগ টু কত হয়? জিরো হয় না? তাহলে সাইন Zero degree, তাহলে অতএব থিটা সমান কত হবে?
Zero. Zero.
Zero degree, বা কস কত ডিগ্রির মান জিরো? নাইনটি ডিগ্রি, হ্যাঁ কস নাইনটি ডিগ্রি। তাহলে কস কস কেটে গেল, তাহলে অতএব থিটা সমান কি নাইনটি, থিটা সমান কি Ninety degree.
Ninety.
নির্ণয় মান থিটা সমান zero degree comma ninety degree, এটাই অ্যান্সার।